নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল আমিন গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো আমাদেরকে পাঠিয়েছেন আপনাকে নেওয়ার জন্য। নবী উঠেই ডাক দিবে, জিবরাইল তোমরা আসছো, আমার উম্মতরা কোথায়? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। চারজন ফেরেশতা উপস্থিত। সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলবে, জিবরাইল আমার গুনাহগার উম্মতরা কোথায়? আমার উম্মতরা কোথায়? আমি যে আমার উম্মতদেরকে দেখতেছি না। জিবরাইল আমিন হতভম্ব হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত সংঘটিত হয়ে গেছে, আপনি আপনার উম্মতের ফিকির এখন পর্যন্ত করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঙা হৃদয় নিয়ে, ব্যথিত অন্তর নিয়ে আল্লাহ তাআলার সেই সিংহাসনের কাছে চলে যাবে। আল্লাহ তাআলা বিশাল বড় এক সিংহাসন তৈরি করবেন নিজের জন্য, ডান পাশে রাখবেন তার হাবিবের জন্য আরেকটা সিংহাসন। হাদিসের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সেই সিংহাসনে বসে এত এত উম্মতের মধ্যে, এত এত পয়গম্বরের মধ্যে আল্লাহর হাবিবকে ডাক দিবেন, হাবিব আমার, আপনাকে ওসিলা করে ইহ জগৎ তৈরি করলাম, এত আয়োজন করলাম, আজকে আমার পাশে এসে আপনি আসন গ্রহণ করেন, আপনি আজকের প্রধান মেহমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিংহাসনের কাছে আসবেন, সিংহাসনের হাতুড়িটা এরকম ধরবেন, কিন্তু আল্লাহর হাবিব ওখানে বসবেন না। আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব আমার, আপনি বসছেন না কেন? বসেন। নবী আমার দুই চোখের পানি ছেড়ে ডেকে বলবে, আল্লাহ, আজকের এই সিংহাসনে যদি আমি বসে যাই, আমার উম্মতরা সবাই তো জাহান্নামে চলে যাবে। আল্লাহ, এই সিংহাসনে যদি আমি বসে যাই, আমার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি কে পান করাবে? আল্লাহু আকবার। নবী আমার সিংহাসনে বসবেন না, হাতুড়ি দিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ, হাত দিয়ে ছুঁয়ে আল্লাহকে বুঝাবেন, আল্লাহ এটা আমার, আমি বুঝে পেয়েছি, আমি এটা গ্রহণ করলাম। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত বাহিরে ঘোরাফেরা করবে, জাহান্নামের ধারমুখী থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ, আমি রসুল এই সিংহাসনের উপর বসতে পারবো না। সুবহানাল্লাহ।
হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া নবী আকবর সৈয়দুল মুরসালিন নবী হাউজে কাউসারের পাশে চলে যাবেন। হাউজে কাউসারের পানি, হাউজে কাউসার এমন এক হাউজ, এমন একটা নহর, এমন একটা নদী, এমন একটা পুকুর, যেটাই বলেন না কেন, যেই হাউজে কাউসারের এক ঢোক পানি কোনো উম্মত যদি পান করে, ওই উম্মত যতদিন পর্যন্ত এই বিভীষিকাময় অবস্থার মধ্যে থাকবে, কিয়ামতের ময়দানে থাকবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো তৃষ্ণা লাগবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই এই হাউজে কাউসারের পাশে থাকবেন, অনেক উম্মতরা সেখানে ভিড় করতে থাকবে। হাত্তাকে কোন কোন মুফাসসিরিনগণ উল্লেখ করেছেন সেখানে অনেক পয়গাম্বররা পর্যন্ত সিরিয়াল দিয়ে থাকবেন। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ কি? এই উম্মতের যেই দাম, অন্য অন্য পয়গাম্বরের সেই দাম। সুবহানাল্লাহ। কি পরিমাণ পেয়ালা থাকবে? আসমানে যেই পরিমাণ তারকারাজি থাকে, এর চাইতে বেশি পেয়ালা থাকবে এই হাউজে কাউসারের পার্শ্ববর্তী জায়গায়। সুবহানাল্লাহ। আমরা আমাদের চিন্তা দ্বারা বুঝি হাউজ একটা ছোট জিনিস হয়, আমাদের চিন্তারও বাহিরে এত বড় হাউজ হবে। আল্লাহ কাউসার নামক হাউজ আল্লাহর পয়গম্বরকে দিয়েছেন। মনে আছে সূরা পড়ছি, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে অনুমতি দিয়ে দিবেন, নবী আমার, এবার আপনি আপনার উম্মতদেরকে এই কাউসারের কাউসার নামক হাউজের পানি পান করাতে থাকেন। নবী আমার এক একটা পেয়ালা ধরবেন আর পান করাতে থাকবেন। অমনি সময় জিবরাইল আমিন ডেকে বলবে, পয়গম্বর, এই সমস্ত উম্মতদেরকে আপনি এই হাউজের পানি পান করাবেন না, নবীর কলিজায় আঘাত লেগে যাবে, নবীর কলিজায় ঝড় উঠে যাবে, আঘাত পাবে, কলিজা চৌচির হয়ে যাবে, ভেঙে যাবে, নবী আমার কেঁদে দিবে। জিব্রাইলকে ডাক দিয়ে বলবে, জিব্রাইল, আমার উম্মতদের জন্য আমার এত মায়া, আমার এত ভালোবাসা, আমার উম্মতদের জন্য আমি আমার আসন গ্রহণ করি নাই, আমার উম্মতদেরকে আমি কাউসারের পানি পান করানোর জন্য আমি রসুল আসনের মধ্যে বসি নাই, আমি এদিক থেকে ওই দিকে ছোটাছুটি করতেছি, আর আমার এই সমস্ত উম্মতদেরকে তুমি কাউসারের পানি পান করাতে নিষেধ করতেছো কেন?
জিবরাইল আমিন ডাক দিয়ে বলবে, ইন্নাকা লা তাদরি মান আহদাসাকা ইয়া রাসূলুল্লাহ। ওগো পয়গম্বর, আপনার এই সমস্ত উম্মতরা ইহদাস করেছে। ইহদাস, আওয়াজ করে বলেন, শব্দটা কি বললাম? ইহদাস। কি বললাম? ইহদাস। ইহদাসের ব্যাখ্যা করতেছে। নবীকে ডেকে বলবেন, নবী আপনার উম্মতরা ইহদাস করেছে। ইহদাস বড় একটা অপরাধ। নবী আমার অনেক ব্যথিত হবেন, তার কলিজায় যেন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, কষ্ট পাবেন। একজন সন্তানের জন্য তার মা যদি খাবার নিয়ে আসে, অমনি সময় কেউ যদি বলে আপনার সন্তানকে খাবার দিবেন না, ওই সময় মায়ের চোখ থেকে পানি ঝরবে না? জোরে বলেন, ঝরবে না? মা বাবার চাইতে, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি মোহাব্বত, উম্মতের প্রতি বেশি ভালোবাসা আল্লাহর পয়গম্বরের ভিতরে আছে। সুবহানাল্লাহ। আপনার আমার মা বাবা আপনাকে আমাকে যতটা ভালোবাসেন, এর চাইতে বেশি ভালোবাসেন আল্লাহর পয়গম্বর। নবী আমার অজোরে কাঁদতে থাকবেন, চোখ থেকে পানি পড়তে থাকবে। সেই মুহূর্তে জিব্রাইল ডাক দিয়ে বলবে, নবী আপনার এই উম্মতরা ইহদাস করেছে। এই হাদিস পড়ার পর থেকে, এই হাদিস যতবার পড়েছি অনেকবার কলিজা মোচড় দিয়ে ওঠে। আর যদি ওই উম্মতদের মধ্যে আমি আপনি শামিল হয়ে যাই, যদি আপনাকে আমাকে আল্লাহর পয়গম্বর সরাইয়া দেয় এই কাজ করার কারণে, যদি কোনো এই এইরকম কোনো অপরাধের কারণে আল্লাহ তাআলার নবী আপনাকে আমাকে দূরে সরাইয়া দেয়, জাহান্নাম ছাড়া উপায় নাই। কারণ যাদেরকে আল্লাহর পয়গম্বর হাউজে কাউসারের পানি দিবেন তারাই জান্নাতে যেতে পারবে। দেখেন হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, একটু মনোযোগ দেন, বুঝার চেষ্টা করেন। এই হাদিস খুব গুরুত্বপূর্ণ হাদিস। নবীকে জিবরাইল আমিন কি শব্দ জানি বলেছেন? ইহদাস করেছেন। মনে আছে আপনাদের? এই উম্মতগুলো ইহদাস করেছে, এজন্য নবী আপনি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন না। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, ইহদাস বলা হয় ওই কাজকে যেই কাজ ইসলামের মধ্যে নাই। খুব ভালো করে বুঝেন, ইবাদতের মধ্যে যেই কাজ নাই এই কাজকে বলা হয় ইহদাস। শরিয়াতের মধ্যে অতিরঞ্জিত করা, বাড়াবাড়ি করা, এটার নাম হলো ইহদাস। ইবাদতের মধ্যে নতুনত্ব ঢুকানো, এটাকে বলা হয় ইহদাস। জিবরাইল আমিন ডাক দিয়ে বলবে, আসসালামু আলাইকুম। হযরতকে সামনে জায়গা করে দেন ইনশাআল্লাহ। হযরত জায়গার বিষয়
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়ান বন্ধ করে তারপরে
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, তো সংক্ষিপ্তভাবে বলছি যে কথাটা বলছিলাম, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন যখন ডাক দিয়ে বলবে, পয়গম্বর আপনার এই উম্মতরা ইহদাস করেছে, এদেরকে আপনি হাউজে কাউসারের পানি পান করাবেন না, নবীর অন্তরে কষ্ট পাবেন, নবীর কলিজাটা ভেঙে চুরমার হয়ে যাইতেছে। ঠিক সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষা অনুযায়ী কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে যাবেন। এই কথাগুলো দ্বারা আমি যেই কথাটা আপনাদের সামনে বুঝাই বুঝানোর চেষ্টা করতেছি, বুঝাতে চাচ্ছি, শরীয়তের মধ্যে ইসলামের মধ্যে বাড়াবাড়ি করার কিছু নাই। গান বাদ্যের মাধ্যমে যারা ইসলামকে প্রেজেন্ট করতে চায়, গান বাদ্য করে যারা ইসলামকে এরকম ভাবে ইবাদতে শরঈয়া মনে করে যে গান বাদ্য করেও আমরা ইবাদত করি, নিঃসন্দেহে তারা ইহদাস করে শরীয়তের মধ্যে অতিরঞ্জিত করে, এদেরকে আল্লাহর পয়গম্বর হাদিসের ভাষ্য মতে হাউজে কাউসারের পানি পান করাবেন না। আমার কথাগুলো কি আপনারা বুঝতেছেন? গতকাল দেখলাম মাগরিবের সময় কোন আল্লাহর বান্দা যেন জোরে এক আমিন বলেছে, আমি কেরাতি ভুলে যাচ্ছি, এমন একটা অবস্থা। মানে সে বুঝাইতে চাচ্ছে, সে হাদিস বুঝছে, আর কেউ বুঝে নাই। কেন ভাই? হাদিস কি আমরা পড়ি নাই? এই যে আপনি জোরে আমিন বললেন, আমিন বলে মসজিদ ফাটিয়ে দিলেন, তারা তাদের নাম আহলে হাদিস, তারা হাদিস বুঝছে, আর কেউ হাদিস বুঝে নাই। এগুলো শরীয়তের মধ্যে অতিরঞ্জিত। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আলোচনা লম্বা ছিল, আমি দীর্ঘায়িত করব না। হযরত আমাদের সামনে আছেন, একটু কিছু তো বুঝাইতে চাচ্ছিলাম যে এই কথাটা দেখেন, আমাদের বাবা মার চাইতে আমাদের পৃথিবীতে যত আপনজন আছে সবার চাইতে বেশি ভালোবাসা আমাদের প্রতি আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ছিল।
সেই নবীর শাফাআত যদি পেতে হয়, কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে কেউ যদি মারেফতি গান গায়, কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে কেউ যদি শরিয়াত বাদ দিয়ে মারেফতি জিকির করে, কোরআন হাদিস বাদ দিয়ে কেউ যদি আহলে হাদিস নাম দিয়ে বিভ্রান্তি ছড়ায়, আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী তারা ইহদাসের অন্তর্ভুক্ত। এই সমস্ত উম্মতদেরকে আল্লাহর পয়গম্বর হাউজে কাউসারের পানি পান করাবে না।